Hello everyone, welcome to my channel and welcome to my vlog. আবার একটা আমার নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. Welcome to my vlog তো অলরেডি বললাম, যাই হোক। আর এখন মোটামুটি সাড়ে এগারোটার মতো বাজে। আর চলো গুড মর্নিং আছে, so good morning, good morning, yeah good morning. তো এখন আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর আমার বিছানাটা দেখতে পাচ্ছ ওইদিকে গোছানো হয়ে গেছে। তারপরে আমার মনে পড়লো যে চলো একটা ব্লগ করা যাক, তাই জন্যই দেখো বালিশের ওয়ারটা ওখানে রাখা আছে, বালিশটা ওয়ার চেঞ্জ করবো। তো তার জন্য আমি ভাবলাম যে ব্লগটা তাহলে স্টার্ট করি, তাই জন্য ওটাকে ওখানে রেখে চলে এসেছি, না ওটাকে ব্লগে দেখাতে হবে তোমাদেরকে। তো চলো ওটা করতে করতে তোমাদেরকে আমি বাকিটা বলছি। তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো যে দিদি তুমি ডেলি ভ্লগিং করো, তোমার ভ্লগিং দেখতে বেশ ভালো লাগে। আর অনেকে লিখছে যে শর্টস, আমি দেখো কমেন্টসগুলো এখানে দিয়ে দিচ্ছি যে শর্টসে মন ভরে না, তুমি ভ্লগ করো, অনেকেই কমেন্ট করছো। তো ভাবলাম যে ঠিক আছে চলো করা যাক। আসলে ব্যাপারটা কি বলতো, আমি ভ্লগ এই জন্য খুব একটা করি না, মানে ডেলি ভ্লগিং যেটা বলে সেটা করি না, কারণ হচ্ছে যে আমি ভ্লগ ভুলে যাই। মানে কোথাও ধরো ঘুরতে গেলাম তখন তাও মাথায় থাকে যে আমি করছি, কিন্তু এরম যে ডেলি বেসিসে না আমি আমার ঠিক মনে থাকে না যে ভ্লগ করছি। আমাকে আমি আমি একটা কোনো কাজ করে ফেললাম, তারপর আমার মনে পড়লো তো আমি ভ্লগ করছিলাম, এটা তো আমার নেওয়াই হলো না। সো এইসব ব্যাপার অ্যাকচুয়ালি হচ্ছে যে শিখছি, এখন শেখার প্রসেসিংয়ে চলছে, শিখে যাবো, তারপর তো ডেলি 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 ভ্লগ করবো। আমার না প্ল্যান আছে যে আমার আমি আমার যখন বিয়ে হয়ে যাবে তারপর আমি তোমাদের সাথে ডেলি ভ্লগিং করবো। সবাই যেমন করে ওয়াইফগুলো, যারা হাউস ওয়াইফ আছে একদম ডেলি ভ্লগিং করে, আমি তখন করবো। এখন কারণ আমার এখন দেখানোর মতো ডেলি লাইফে সেরকম কিছু নেই, আমি জাস্ট ঘুমোই, উঠি, এইসবই করি, এইসব আর কি দেখাবো বলো তোমাদেরকে, তো তার জন্যই। সো হ্যাঁ, আজকের দিনটা একটু স্পেশাল দিন বলতে পারো, কারণ দাঁড়াও, আজকে ইভিনিংয়ে তোমাদেরকে সেটা বলছি যে আজকে কেন আমি ব্লগটা করছি, কারণ আমার একটু মন খারাপ যে কারণের জন্য। আমার খুবই কাছের মানুষ, আমি বলছি পরে তোমাদেরকে সেটা। No bad comment, no bad comment. দেখো আমার ড্রেসিং টেবিলের হালাতটা অত্যন্ত খারাপ, সি প্রচণ্ড খারাপ অবস্থা, নোংরা হয়ে গেছে, অনেক দিন প্রায় ক্লিন করা হচ্ছে না কুড়েমি করে। তো যখন প্রথম প্রথম কিনেছিলাম তখন ডেইলি ডেইলি মুছতাম, ডেইলি মুছামুছি করতাম, এটাই হয়। নতুন জিনিসের মর্মটা আমাদের কাছে অন্যরকম থাকে, সেটা যখন পুরনো হয়ে যায় সেটার মর্মটা অনেকটা কমে যায়, সেটা মানুষ হোক বা ড্রেসিং টেবিল। বেশি বেশি হয়ে গেল। চলো তাহলে এই জায়গাগুলো পরিষ্কার করে নি, ভালো করে ঘষে ঘষে একদম। চলো।
ড্রেসিং টেবিলটা মোটামুটি আমার গোছানো কমপ্লিট। এখানে এগুলো রেখেছি, এক্ষুনি আমি সরিয়ে দেবো। আর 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 কি করেছি, হ্যাঁ ওই ওই যে র্যাকটা আছে ওটা নোংরা পড়েছিল, ওটা পরিষ্কার করেছি। বিছানাটা দেখতে পাচ্ছি এরকম হয়ে আছে, এগুলো সব তুলে ফেলবো। এখন চেয়ারটা পরিষ্কার করছি। এগেন ভাবলাম যা যা করছি সবটা দেখাবো, তারপর ভুলে গেছি ব্লগ করছিলাম। তাহলে চলো ওটা পরিষ্কার করে নিই, করে নিই একেবারে তোমাদেরকে রুমটা দেখাচ্ছি। দেখো আমার রুমটা ঝাঁকা ঝাঁক চাকা চাক হয়ে গেছে। আমার গোছানো একদম কমপ্লিট। এই দেখো ড্রেসিং টেবিলটাও গোছানো হয়ে গেছে, চেয়ারটাও গোছানো হয়ে গেছে। আর বিছানার সাইডে কিছু জামা কাপড় আছে, সেগুলো আমি পরে গুছিয়ে নিচ্ছি। ঘরটাও ঝাঁট দেওয়া হয়ে গেছে, তো দিয়ে হাত ফাত ভেজা দেখছো। আমার কিছু জিনিসপত্র কাচার ছিল, তো সেগুলো করলাম। হ্যাঁ আমি বাড়িতে কাজ করি, ঠিক আছে, এটা না যে আমি একদমই করি না। আর এই হচ্ছে গোল্ডির ভাত, মানে এতটাই এখন গরম পড়ে গেছে না, তো তাই জন্য ভাতটা ঠান্ডা হতে চাইছে না। শীতকালে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যেত। ভাতটা ঠান্ডা করতে দিয়েছি, তারপর ও খাবে। তো তারপর আমি এখন আমি চানটা মানে স্নানটা তাহলে করে নিই, চানটা বলছি এখন তাহলে স্নানটা করে নিই, কারণ করে নেওয়ার পরে মাও চলে আসবে এক্ষুনি, আবার রেডি হয়ে পুজো বাড়িতে বললাম যেতে হবে। তো তাহলে চলো দেখতে থাকো। সো জাস্ট স্নান করে এলাম, চলে এসেছি, স্নান কমপ্লিট। এবার জাস্ট রেডি হবো, একটা গেট রেডিও শ্যুট করবো। আর এও চলে এসছে,
হাই।
আবার বড় বড় সেজে এসছে চুড়িদার ফুড়িদার পরে। তাহলে চলো রেডি হয়ে নি। ইস মুখ ফুক ভেজা, আমি আবার টিস্যু দিয়ে মুখ মুছি, বড় লোক মানুষ। যেটা বলছিলাম বিকেলে বলবো, এর মাথা ফাটাতে ইচ্ছে করছে সেই কারণটার জন্য, সেটা আমি তোমাদেরকে বিকেলেই জানাচ্ছি। তো তার জন্য মনে হচ্ছে এর মাথাটা, এর মাথাটা না, ক্যালকাটা ইউনিভার্সিটির মাথাটা মনে হচ্ছে কি আমি ফাটাই, বিরক্তিকর,
হ্যাঁ, ওর ওর মাথাটা ফাটা, আমার মাথা ফাটিয়ে লাভ নেই।
সব চপাট করে দিল। নাহলে আমরা পুরো একদম হা হা করে পার্টি করতাম পুরো বাড়ি জুড়ে। তো যাই হোক চলো তোমাদেরকে বলছি বিকেলে, ততক্ষণ আমি রেডি হইনি তাড়াতাড়ি করে। ও আবার পিছনে রিলস বানাচ্ছে, যদি ওর থেকে ট্রাইপডটা আমি এক্ষুনি নিয়ে নেবো, গেট রেডি করবো বলে আমি ট্রাইপডটা নিয়ে নেবো।
ঠিক আছে, তুই নে, তারপর আমি নেবো।
ও ঠিক আছে, তাহলে চলো রেডি হয়ে যাওয়া যাক। সো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। টুসি আগে চলে গেছে, মাও চলে এসেছে। মাথায় কি তিলক? পুজো হয়ে গেছে না হচ্ছে এখনো?
হচ্ছে এখন আরতি হচ্ছে।
আমার প্রচন্ড জোরে খিদে পাচ্ছে, আমি কি খাবো আগে, ভীষণ জোরে খিদে পাচ্ছে।
যা যা যা, ঠাকুর নমস্কার করে বসে পড়বি।
বিশাল রেডি, রেডি তো, রেডি রেডি
সবাইকে এই দিস ইয়ে পিয়া যা একটু টুকাই বেরিয়ে আমি পরে আস যাচ্ছি।
আমরা যাই, মা তাহলে পরে আসুক। বাবা কখন আসবে?
বাবা এসে বাড়ির কাছে চলে এসছে।
তাহলে চলো যাওয়া যাক। প্রচন্ড জোরে খিদে পেয়েছে, সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, তোমরা বলতে পারো লাইক নাথিং, কিচ্ছু খাইনি। খেয়ে নিল, এখন মনে হচ্ছে একটু দুধ খেয়ে নিলে ভালো হতো। কি দেখছিস? আমি ঘুরতে গেলেই তোদের ভ্লগ হতো। প্রিয়াও রেডি, বাহ সুন্দর লাগছে। তাহলে চলো যাই, মা আসুক, বাবার সাথে আসবে। আমি তো গিয়ে একটু ঠাকুর মশাই করে আগে খেতে বসাবো, প্রচন্ড জোরে খিদে পেয়েছে। হ্যাঁ না মা এসছে, আবার যাবে, পুজো এখনো হয়নি।
এই চুড়িদারটা আমি মনে হয় সেকেন্ড টাইম পরলাম আবার। ফার্স্ট পরেছিলাম ভাইফোঁটার সময়, আবার পরলাম আজকে, সেকেন্ড টাইমই পরলাম।
মুখে তো কিছু করতে পারোনি।
কি করবে মুখে? হ্যাঁ, মেকআপ এখন সাজলে বিকেলে ভালো লাগবে না।
বিকেলবেলা সাজবো হ্যাঁ
হ্যাঁ, তাহলে সেটাই তো।
মাসিমণি
আর হ্যাঁ, বিকেলে যেটা বলছিলাম সেটা আমি বিকেলেই বলবো, তার সাথে এরাও জড়িত আছে। আমি বিকেলে জানাচ্ছি যে নিউজটা কি, তো দেখতে থাকো, আমি যাই। তোর মুখটা ওরম হয় কেন ক্যামেরা অন করলে?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
শোনা যাবে কিনা জানি না, আমরা জাস্ট এসে খেতে বসে পড়েছি। গান হচ্ছে না ঠাকুরের, জানি না শোনা যাবে কিনা, শোনা না গেলে ভয়েস অ্যাড করে দেবো। বিশাল শুধু হাই করছে। কি হচ্ছে খাবার, দেখো সবাই খেতে বসে পড়েছে। তাহলে চলো খেয়ে নি, ভীষণ জোরে খিদে পেয়েছে আমার,
জিভটা পুড়ে গেছে আমার।
কিচ্ছু খাইনি, খুব জোরে খিদে পাচ্ছে।
পাঁপড়গুলো খেয়ে নাও,
সবাই ঘুরে ঘুরে আমাকে দেখছে কেন রে? আমাকে চেনে? সামনে ছেলেগুলো ঘুরে ঘুরে আমাকে দেখছে সবাই। একজন বলেছে সবাই তাকাচ্ছে, বউরা তাকাচ্ছে,
কারণ তোমার ভিডিও দেখা ওই জন্য।
সবাই দেখছে একসাথে। পেট পুজো কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়িতে গিয়ে একটু রেস্ট নেবো। তুই মনে হয় ভিডিও বানাবি, রিলস?
হ্যাঁ, আমি ভিডিও বানাবো গিয়ে।
আমি বানাবো না।
এরকম চান্স জীবনে পাবো না। দেখছি, দাঁড়া একটু পরে বানাবো, একটু রেস্ট নিয়ে তারপর।
এরম চান্স পেতিস যদি থাকতিস, প্রচুর প্রচুর চান্স থাকতো জীবনে তাহলে। সো বাড়ি যাই, বাড়িতে গিয়ে চেঞ্জ করবো, করে মুখ টুক ধোবো হালকা ফুলকা।
সিউটাকে বোম মেরে উড়িয়ে দে।
তো সিসি ক্রিম লাগিয়েছি জাস্ট, লাগাতাম না যেহেতু গেট রেডি শ্যুট করেছি, তার জন্য গেট রেডিতে একটু মেকআপ টেকআপ না দেখালে কেমন একটা লাগে, তার জন্য।
ভালো আছো?
সো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে চেঞ্জ করি, করে তোমাদের সাথে আবার বিকেলে দেখা করছি।
এটা নয়রা ড্রেস না?
কোনটা?
তো যেটা বলছিলাম, এখন দেখো ছটা মতো বাজতে যায়, আর যেটা বলছিলাম যে ইভিনিংয়ে তোমাদের সাথে বলবো, এই দেখো ব্যাগ গুছানো এখানে, ট্রলি, ঘুরতে যাওয়া হচ্ছে। তো ওই নিউজটা তোমাদের দেওয়ার ছিল, তো এই আরেকটা ব্যাগ আছে পিছনে। ঘুরতে যাওয়া হচ্ছে, কিন্তু আমি ঘুরতে যাচ্ছি না গো, আমি যাচ্ছি না। ঘুরতে যাচ্ছে হচ্ছে যে আমার মা বাবা প্রিয়ারা থাকে, ওরা সবাই যাচ্ছে ঘুরতে, আমি যাচ্ছি না।
দীপও খাবে, দীপের বউরা যাবে ওরা।
আমি বাড়িতে একদম একা হয়ে গেলাম, আমি একা থাকবো। হ্যাঁ, কেন যাচ্ছি না তার কারণটা হচ্ছে বাসে সবাই বাসে যাচ্ছে, আমি বাস চড়তে পারি না, আমার বমি হয় বাসে, আমি ট্রেনেই কমফোর্টেবল। মারা যাচ্ছে ঘুরতে, আমি একা থাকবো একদম আনন্দে নাচছে তার জন্য।
মেয়ে যাচ্ছে না আনন্দে, আবার নাচা যায় এই তো তাহলে।
সব ব্যাগ ফ্যাগ গোছানো হয়ে গেছে, খাওয়া দাওয়া করবে, করে বেরিয়ে যাবে। কটায় বাস তোমাদের? নটা?
হ্যাঁ তুই ইয়ে প্রেসার কুকারটা ভাত দিয়ে গোলটিকে কলতলা ভিজিয়ে রাখবি, আর এই যে কলতলা তালা রোজ রাত্রিবেলা।
রোজ?
আর বৌদিকে বলেছি, আর এই যে কলতলা তিনটে তালা রাখলাম, এই ঘরে মারতে হবে না দীপ শোবে, কলতলা একটা মেরে দিবি আর ওই ঘরে একটা মেরে দিবি, আর তালা রেখে দিবি।
তো আমারও প্রচন্ড যেতে ইচ্ছা করছে, কিন্তু আমি বাসে গেলে বমি করবো, তাই জন্য যাচ্ছি না। সবাই চলে যাচ্ছে, ওইদিকে ভাড়া থাকে প্রিয়ারা, ওরাও চলে যাচ্ছে, সবাই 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 চলে যাচ্ছে। তো আমি যাবো, মারা যখন যাবে আমি বাসে তুলে দিয়ে আসতে যাবো দেখার জন্য বাসটা কেমন। আমি কোনোদিন এরকম বাসে উঠিনি এই টাইপের। এও যাচ্ছে, এও চলে যাচ্ছে।
চল।
আরে বারবার আমাকে এসে বলছে চল চল চল।
তাড়াতাড়ি।
কাটা নাকি কেটে গেল। তুমি এই চেনটা দেখোনি যখন করছিল?
হ্যাঁ ভালোই তো দেখলাম, হয়ে গেল।
ব্যাগটাকে শোয়াও, পুরো টেনে নিয়ে নিচে অব্দি যাও। এই চেনটা দেবেই না, এই চেনটা দেবে, এই চেনটা ভালো, বুঝলে?
আচ্ছা
সানাও তো চলে যাচ্ছে, নয় সানা ঘুরতে আসতো আমার বাড়িতে। সানা বলছে চল আমি ক্যামেরা ধরে দেবো, ভালোবাসে আমি ব্লগ করলেও ক্যামেরা ধরবে, তারপর আমি এভাবে ব্লগ করতে করতে যাবো, সবকিছু দেখাবো, শেয়ার করবো। আমি যদি যেতাম আমি অনেক ভালো ভালো কন্টেন্ট পেতাম, কিন্তু কি করে যাবো? আমাকে দেখা যাচ্ছে অন্ধকার লাগছে না? আমি গেলে আমি ভালো ভালো কন্টেন্ট পেতাম, কিন্তু কি করবো, বাসে উঠলে আমি এরকম করে করে বমি করেই মরে যাবো, সম্ভবই নয়। বাসের রিস্ক নেওয়া যাবে না, অনেক দূর যাচ্ছে। কোথায় যাচ্ছে বলো তো? মায়াপুর, তারাপীঠ, বক্রেশ্বর, নবদ্বীপ, আর কোথায় যাচ্ছ? মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ, সব জায়গা বাসে করে করে ঘুরবে, আমার হয়ে যাবে পুরো, তার জন্য দরকার নেই। এদের ট্রলি গোছানো লাগে।
খুবই ইচ্ছা করছে, খুব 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 ইচ্ছা করছে।
হ্যাঁ কি হয়েছে? প্রচন্ড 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 ইচ্ছা করছে আমার যাওয়ার জন্য।
আমি গেলে গোল্ডিকেও আবার ডাক্তারের কাছে দিয়ে আসতে হতো। আমি এখনো চাইলে যেতে পারি, জাস্ট ট্রলি নেবো, জামা কাপড় আর শাড়িপত্রগুলো ব্যাগের ভিতর ঢোকাবো, বেরিয়ে যাবো।
চল আগে চল চল,
গোল্ডিকে অমিত এসে নয় ডাক্তারের কাছে দিয়ে আসবে, কোনো প্রবলেমই হবে না।
কোনো প্রবলেম হবে শুধু একটাই প্রবলেম, ও বাসের প্রবলেম।
বমি করি আমি, এই সমস্যাটা হচ্ছে মেন সমস্যা, নাহলে আমি চলে যেতাম, আমি কন্টেন্ট পেতাম তো বলো, তোমাদের সাথে শেয়ার করতাম কত কিছু, বাট কি করা যাবে, কি করা যাবে।
Bad luck.
তোরা ঘোর মজা কর,
Bye
আর বিরিয়ানি করবি, ঈশানকে ডাকবি।
এই এইসবই করা হতো গেলে বাসে বল।
হ্যাঁ
সানা নাচছে আনন্দে, নাচছে, তুমি নাচো আনন্দে,
সানার ভালো লাগছে না, সানা তুই গেলে সানার একটু বেশি ভালো লাগবে।
তুমিও নাচো আনন্দে।
ওই যে এরকম ঢিঙ্ক চিকা ঢিঙ্ক চিকা চিকা।
মারা লাইফে ফার্স্ট টাইম ঘুরতে যাচ্ছে, তাই তো? মার প্রথমবার ঘুরতে যাওয়া এটা ফার্স্ট টাইম একদম, এর আগে কোনোদিনও যায়নি, এই প্রথমবার ঘুরতে যাচ্ছে।
তিরিশ বছরে।
তিরিশ বছর বিয়েতেই ফার্স্ট টাইম ঘুরতে যাচ্ছে। আর এরপরে আবার দেখা যাক কোথায় যাওয়া যায়। ট্রেন করলে তো আমি যাবো এরপরে, না হলে যাবো না, নাহলে আবার ওরা একা একাই যাবে।
ওর সঙ্গে একবার ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে,
যদি ট্রেনে যায় তাহলেই একমাত্র হবে, যদি ট্রেনে যাস কোথাও তাহলে।
এই তো লাল চাদরটা দে টুকায়।
ট্রেনে যাবই।
চলো চাদর আনা যাক, চান্দর আনা যাক, চান্দর।
কি করবে
ক্রিম্পিং করেছে
কতটা
প্রিয়া, ঘুরতে যায় বলে হেয়ারে ক্রিম্পিং করে গেছে।
একটু পাশে শুতে পারবে?
একজন আমাকে কমেন্ট করেছিল আলমারিটা কি ঘাঁটাই দেখো গুছিয়েছি, দেখছো দেখছস গুছিয়েছি।
নিচের পাশেরটা দেখা।
না বেশি দেখানো যাবে না, যেটুকুনি গুছিয়েছি সেটুকুনি দেখা বুঝলে। এই চাদর আমার মা নেবে। তবে মজা হচ্ছে তোমার? কোথায় দেখা যাচ্ছে? হ্যাঁ
বলো,
আমার মজা কি, মজা তো নিশ্চয়ই হচ্ছে, কিন্তু মেনলি মজা মার যাওয়ার ইচ্ছা খুব।
মেয়ে গেলে আর বেশি মজা হতো,
এর আগে উত্তর ভারত যাওয়ার প্রোগ্রাম ছিল, ক্যান্সেল হয়েছে শারীরিক ক্ষমতার জন্যে।
হ্যাঁ,
এবারে তুই যদি যেতিস আরো ভালো হতো।
হুম,
হ্যাঁ, মনটা একদম ভালো, একদম পুরো মজাটা হতো।
আর একটু বেশি মজা হতো। মেয়ে মেয়ে গেলে বেশি মজা হতো।
সবাইকে একসাথে গেলে মজা হতো।
হ্যাঁ,
বহুত মজা।
হ্যাঁ এর তো বহুত
যেতে যতই যাই হোক,
চল
মজা।
এই দিকে বাড়ির দিকে একটা মন থাকবে।
নাচ। না আমার বেশি মজা হচ্ছে না, কারণ ও যাচ্ছে না। না ও আর থাকলে আর একটু আমার সঙ্গী হতো, কারণ আমার বাসে একটাও সঙ্গী নেই, ও থাকলে একটা সঙ্গী হতো।
আচ্ছা,
সবাই ঘোর, আমি বাড়িতে একা একা বসে থাকি হাঁ করে। সবাই এবার
তুই তো নিজের জন্যই যাচ্ছিস।
আচ্ছা, এমনি এক্সট্রা টাকা কি নিচ্ছ?
নেক্সট ট্রেনের প্ল্যান করলে আমি যাব, ঠিক আছে? ট্রেনের প্ল্যান যদি করা হয় তো।
টাকা এক্সট্রা কি নিচ্ছ? কত?
এখানে মেকআপ পর্ব চলছে হচ্ছে ঘুরতে যাওয়ার, বাসে করে যাবে তো বাস স্পেশাল একটা মেকআপ হচ্ছে। বলবে বাসে ঘুরতে যাবে তার জন্য মেকআপ, আসলে ফটো ফটো তুলবে তো ওখানে গিয়ে। হ্যাঁ দাঁড়াও, ফুল লুকটা হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি। একদম নিউড নিউড একটা মেকআপ করে দিয়েছি, সিম্পল নিউডের মধ্যে বেশ সুন্দর লাগছে, পুরো নিউড একদম, মানে একদম নো মেকআপ লুক টাইপসের। দেখি আয়নায় তাকাও, দেখো একদম নো মেকআপ টাইপের লাগছে। সবাইকে কেমন একটা লাগছে, বিধ্বস্ত মহিলা। এবার জাস্ট মাকে রেডি করবো, তারপর দুজনের লুকটা ভালোভাবে দেখাচ্ছি। সানা রেডি, এখানে মাও রেডি হয়ে গেছে। মার গেট রেডি একটা আলাদা করে দিয়েছি, তোমরা দেখতে পারবে।
আর এই দেখ না, কিছু খাবার দাবার কাকা সব ওষুধ পালা নিয়ে নিয়েছো?
আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম,
আর
বাবাও রেডি এখানে একদম, সো অল রেডি। আমি যাবো এবার ওদেরকে দিতে, তো গিয়ে তোমাদেরকে ওখানে দেখাচ্ছি। চলো। সানা কষ্টে ভেঙে পড়েছে, চলে যাচ্ছে বলে ওর ইচ্ছা আমি যাই, কিন্তু আমি তো যাবো না। সবাই রেডি যাওয়ার জন্য। প্রিয়ারা তো দেখলে চলে গেল,
হ্যাঁ গেল না বাজে কি।
আমি দাঁড়িয়ে আছি। প্রিয়াদের দিতে গেছে টোটো, বাবা প্রিয়াদের টোটো দিতে গেছে, ওই টোটোটাই আসবে, এসে মা বাবাকে নেবে, সানার মাদেরও তুলবে।
আমাদেরও নেবে।
তারপর আমি টোটোয় যাবো না, অমিত আসছে, আমি ওর সাথে যাবো। তো বাসে বসিয়ে দিয়ে চলে আসবো ছেড়ে।
আর বাসে নাচবেও।
হ্যাঁ, যদি বাস ছাড়া অবধি বসে থাকি তাহলে অনেক লেট হয়ে যাবে, কারণ বৃষ্টি আসছে বিশাল ঝুমঝুম করে।
ঝুম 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 ঝুম।
কি বৃষ্টির মধ্যে আটকে গেছি এখানে। বললাম মারা টোটোয় যাবে, মারা তো টোটোয় যাচ্ছে। আমি অমিতের সাথে এই যে যেতে গিয়ে রাস্তায় ঝমঝমিয়ে বৃষ্টি, মা বাড়ি থেকে ছাতাটাও নিয়ে আসলাম, বাট ছাতাতে আটকাচ্ছে না, এত জোরে বৃষ্টি পড়ছে। কি করবো এবার, কি করি? মারা তো টোটোয় যাচ্ছে, পৌঁছে যাবে, কতক্ষণ ওয়েট করতে হবে কে জানে। বৃষ্টির পরে বাসে উঠতে পেরেছি। এই যে বিশাল, ভিজিসনি তো তুই? একটু ভিজিসনি?
ওরা ফার্স্ট টাইম এসেছে বলে বেঁচে গেল।
বাবারা পুরো ভিজে গেছে।
ও তুমি এসেছো? ওরে বাবালি,
বাবা চেঞ্জ করে নিয়েছে, মাও চেঞ্জ করে নিয়েছো, দেখি
চেঞ্জ করিনি আমি, গেঞ্জিটা খুলেছি, চেঞ্জ করিনি। আমার প্যান্ট তো ভিজে পুরো একদম।
চেঞ্জ করবে?
হ্যাঁ চেঞ্জ করতে হবে।
মাও চেঞ্জ করে নিয়েছে একদম। ছোট মা নাইটি পরে নিয়েছে, ছোট মা নাইটি পরে যাবে। প্রিয়া, প্রিয়া ভেজে নি একটু।
প্রিয়ার ফার্স্ট টাইম এসছে, ওদের তো একদম বৃষ্টি হয়নি তখন।
এই তো, এই তো, হাই, তুই এটা ছাড়া কিছু বলবি?
ঠিক আছে আয়।
অমিত এসছে। আমার মনটা খারাপ হয়ে গেছে, আমি যেতে পারছি না। কিন্তু না, ঠিক করেছে, আমার বাসে বাসে উঠেই মনে হচ্ছে আমার গা গোলাচ্ছে, গা গোলাচ্ছে। তুই দেখ।
না না, জানলা খোলা থাকলে আর কিচ্ছু হবে না।
তুই যেতে পারতিস।
না পারবো না আমি, অসম্ভব। পিছনে কে? সানা?
সানা এখন ড্রেস চেঞ্জ করছে আমাদের।
তোমাদের সিট কোনটা?
এই তো এইটা,
এটা হচ্ছে মাদের সিট,
আর এই তো সানার এইটা তার পাশেই।
পাশাপাশি একদম।
আমি জানতাম যাওয়ার দিনকেই আমার একটু খুঁতখুত খুঁতখুত হবে, হচ্ছে যে আমি গেলে ভালো হতো। তুইও ভিজেছিস?
এই সামনে যাবে।
হ্যাঁ হ্যাঁ, উঠে পড়ো উঠে পড়ো,
আচ্ছা একটু একটু যে মেয়েরা ড্রেস চেঞ্জ করছে, ভিজে গেছে তো সব।
চলো আমি বেরিয়ে যাবো, কারণ আবার বৃষ্টি আসবে না। বেকার বেকার বৃষ্টিটা দেখো থেমে গেল, আর হচ্ছে না। তোমাদের পর্দাও তো নেই। বেকার বেকার হলো তোমাদের সাথে, বেকার। এখন পুরো বৃষ্টি থেমে গেছে। একটু আগে পরের জন্য
একটু পাঁচ মিনিট, পাঁচ মিনিট। হ্যাঁ
এই মুক্তি, এই
হ্যাঁ বলো।
আমি তো যাবো না, একটু সিটে বসে নিয়ে দেখছি কেমন লাগে, দেখছি কেমন লাগে, দাঁড়া দেখি বসে। না আমি আমি পারতাম না,
ওরম ভাবেই করে কি নাহলে ভেঙে যাবে।
তুই যেতিস এইভাবে, তুই এইভাবে যেতিস।
পরে আয় না, গাড়িতে উঠলেও বমি করি, চার চাকাতে উঠলেও বমি করি।
ফেলে দিলে কেন?
এই জানলা খুলে দেবে বমি করবে। ইস কেন রে, তাহলে যাবো বমি করতে করতে।
ওই মাকে বললাম সাড়ে আটটা নটায় নটায় গাড়ি ছেড়ে দেবে।
না আমি পারবো না, পারতাম না, আমি সাফোকেশনে মরে যেতাম।
জানিস মামনি, আমরা যদি পরে বেরোই,
টাটা, তোরাও ভালো করে ঘুরবি, ভালোভাবে থেকো, সাবধানে ঘুরবি।
এই তুই বাইরে বেরো, আমি বেরিয়ে যাই।
টাটা
টাকা তুই ঢুকছে
হ্যাঁ
দিদি,
ও এ চলছে এখনো।
চলো টাটা।
হ্যাঁ
যা ঢোক, মোনা ঢোক।
গেলে ভালো হতো, তুই হয়েছে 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 কাকা
কে আমি পারবো না, আমি বাসে উঠে
হচ্ছে,
মামার বাড়ি ছাতা এগুলো। চল আমরা বেরিয়ে যাই।
চল চল, এই লোকে ঢুকতে অসুবিধা।
যা সাবধানে থাকবি, যাওয়ার সময় দীপকে ডেকে একবার হাঁক দিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বেরো। টাটা, আসছি, টাটা সবাইকে,
টাটা টাটা।
হুম, আসছি।
হ্যাঁ সাবধানে যাবে।
Tata tata.
এটা বন্ধ করবো?
হ্যাঁ হ্যাঁ বন্ধ কর।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো, এই হচ্ছে মাদের বাস, বাসে তুলে দিলাম। এবারে আমরা যাবো নাক চুল কাটতে। এবার আমি যাবো বাড়ি, কারণ গোল্ডি অনেকক্ষণ থেকে প্রায় একা আছে। তাহলে চলো বাড়ি যাওয়া যাক। আর মারাও চলে যাচ্ছে, তো চলো মনটা একটু একটু খারাপ, বাট ঠিক আছে, কিছু করার নেই, আমি নিজে থেকেই তো যাইনি। তো চলো বাড়িতে গিয়ে কথা বলছি, অলরেডি পুরো ভিজে গেছি, চলো যাওয়া যাক বাড়ি।
আবার প্রায় অনেকক্ষণ পর তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন সাড়ে বারোটার মতো বেজে গেছে। বললাম যে ভুলে যাই ভ্লগ করতে, তো আমি মানে আমার থেকে বেরিয়ে গেছি, আমি ভুলে গেছি। আমি শুয়ে পড়েছি, দেখতে পাচ্ছ মশারি টশারি টাঙানো হয়ে গেছে, এত মশার উৎপাত না, তো আমি শুয়ে পড়েছি। আর মনটা একটু খারাপ খারাপ লাগছে, একটু না অনেকটাই মনটা খারাপ খারাপ লাগছে, ভীষণ ডাউন ডাউন ফিল হচ্ছে, কারণ মা একদিন না থাকলেই কেমন একটা লাগে, বা কিছুক্ষণ কয়েক ঘন্টা না দেখতে পেলেও কেমন একটা হয়। সেখানে মানে এর আগে যতবার ঘুরতে গেছি, আমি ঘুরতে গেছি, ওরা বাড়িতে থাকতো, মানে দেখে যেতাম, বাট এবারে ওরা ঘুরতে গেছে, আমি একা বাড়িতে আছি, কেউ নেই, সারা বাড়িটা এত বড় বাড়ি পুরো ফাঁকা। আমি এত মানে বোরিং লাগছে না, মানে ভাল লাগছে না, মনে হচ্ছে যে মারা নেই, চলে গেছে চলে গেছে। তো ওরা ফোন করেছিলাম, বলো ধর্মতলা ক্রস করে গেছে, মানে কাল সকালে ওরা পৌঁছে যাবে। তারপর সকালে ঘুম থেকে উঠে ফোন করবো। আর আমাকেও তাড়াতাড়ি উঠতে হবে, যদিও মানে আমাদের রান্নার লোক, কাজের লোক সব কিছুই আছে, কিন্তু তাও সকালবেলা উঠে তো সব দেখিয়ে টেখিয়ে দিতে হবে কি করবে না করবে। তাহলে চলো, সব কিছুর দায়িত্ব এখন আমার ওপর, গুরু দায়িত্ব। আর বলেছিলাম যে আমার মামার ছেলে আর ওর ওয়াইফ আসবে, আমি একা নেই, তো ওরাও চলে এসেছে, ওরা মার রুমে ঘুমাচ্ছে। তো তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে সবাই। আর হ্যাঁ, এই ভিডিওটা আমি করছি কত তারিখে বলো তো? বাইশ তারিখে, কিন্তু এটা তোমরা দেখতে পাবে অনেক দিন পর, কারণ এই ভিডিওটা আমি অনেকদিন পরেই আপলোড করবো। তাহলে চলো দেখো, আমার হাত ব্যথা করছে, ধরে রাখতে পারছি না। আমি এখন একটু শুয়ে মুভি টুভি দেখবো, তারপর শুয়ে পড়বো। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। যদি তোমাদের আমার এই ডেইলি লাইফস্টাইল ব্লগিং দেখতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। চলো টাটা, গুড নাইট, বাই। মনটা একটু খারাপ, আমার মুখ দেখেই সেটা বুঝতে পারছো তোমরা, আমার হাসি একটুও পাচ্ছে না, because সত্যি মনটা খারাপ খারাপ করছে। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।